এম এ কার পয়েন্টে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের জাপানিজ সহ বিভিন্ন দেশ সেরা ব্র্যান্ডের রিকন্ডিশন এবং নিউ ব্র্যান্ডের গাড়ি।
আমার এখানে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে এখন আপাতত, ইনশাআল্লাহ হাত চেঞ্জ হয়, নতুন নতুন কালেকশন আমার এখানে পাবেন। আমার এখানে আপনি প্রিমিও আছে, এলিয়ন আছে, নিশান এক্সট্রেল আছে, তারপরে সিএসআর আছে, মাজদা আছে, টয়োটা রাম আছে, হ্যাভেল আছে, মোটামুটি অনেক গাড়ি আছে আমার কাছে। ইনশাআল্লাহ আমার এখানে আসলে আপনারা ন্যায্য দামে গাড়ি পাবেন। সর্বনিম্ন গাড়ি হচ্ছে আপনার সাড়ে চোদ্দ লাখ টাকা, এর নিচে আমার কাছে কোনো গাড়ি নাই। আর আমি কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি না হলে আমি উঠেও না। আমার কাছে যে গাড়িগুলো পাবেন ইনশাআল্লাহ সার্ভিস ভালো পাবেন।
ঠিকানা উনিশ মালিবাগ ডিআইটি রোড, চৌধুরীপাড়া, আবুল হোটেল সংলগ্ন। Mobile number zero one seven one two seven five one three two three.